সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। বন্ধুরা, গাজীপুর চলে আসলাম আমাদের নতুন ইউটিউব চ্যানেল। যারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা মানুষ কমেন্ট করে দেবেন আপনারা গাজীপুরের ভিডিও দেখতে চান কিনা। প্রচুর আমদানি পেঁয়াজ এবং আলুর, দেখতেই পাচ্ছেন ঘর ভরা। এই ভরা মৌসুমও পেঁয়াজ কেমন দামে এই গাজীপুর বিক্রি হচ্ছে আপনাদেরকে দামটা জানাবো। প্রত্যেকটা মানুষ ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। আপনারাও কেমন দামে কিনতেছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করবেন। দর্শক, কমিশনে কিভাবে কত টাকা কোন মালামাল কেমন দামে নেয়, আর আপনারা যারা ব্যাপারী আড়তদার কৃষক আছেন আপনারা চাইলে আড়ত থেকে সরাসরি মাল নিতে পারবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো জায়গা চাইলে আপনারা ট্রাকে ট্রাকে ভুইরা ভুইরা আপনারা মালগুলো নিতে পারবেন, পেঁয়াজ রসুন আলু আদা। তো চলুন আমরা আড়তদারের সাথে এবার বিস্তারিতভাবে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আপনার নাম ঠিকানাটা একটু বলেন না।
আমার নাম হইলো মোহাম্মদ ফরমান আলী, আরদের নাম হইলো বাই বাই বাণিজ্যালয়, আর মার্কেটের নাম হইলো Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Chandna Chowrasta, Gazipur.
আচ্ছা আচ্ছা, super. আপনার মোবাইল নাম্বারটা বলেন না শুরুতে।
মোবাইল নাম্বার হলো 01716993260।
যারা আড়তদার, সরি যারা কৃষক ব্যাপারী বা মাল নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করবে।
যারা মাল নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করতে পারবো, আর যারা ব্যাপারীরা মাল দিতে চায় এই নাম্বারে যোগাযোগ করতে পারবো।
পেঁয়াজে যদি আমরা বলি কমিশন কয় টাকা নেন আপনার এই পেঁয়াজে?
আমরা প্রতি কেজিতে বেচা দেওয়ার পরে 1 টাকা করে কমিশন কাটি।
আর আলু
আলু 70 পয়সা, রসুন 2 টাকা।
আর রসুন 2 টাকা। আচ্ছা, আমরা একটু এবার পেঁয়াজের দাম জানাই। এই যে পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার পিছনে পেঁয়াজ, এটা কোন জায়গার কত করে বিক্রি করছিলেন এই মুহূর্তে?
এটা হলো আপনার রাজশাহী বাগার পেয়েছে, এটা বেচতেছে আপনার 48, 49।
48 49 টাকা।
জি,
দাম কমতির দিকে না বাড়তির দিকে?
দাম কালকার আজকে 1 টাকা কমতির দিকে।
কমতির দিকে আছে না?
জি,
আচ্ছা, এই তারপরে যদি আমরা বলি এই পেঁয়াজগুলো কোন জায়গার, এগুলো সব এই যে আমরা দেখতে পাচ্ছি।
এগুলো এরা হলো আপনার পাবনা বাসাইডা রাখিডা, এরা 54, 53,
আচ্ছা, এটা কত করে চলছিল? 54। গতকালকে এটার দাম কেমন ছিল?
55 ছিল।
মানে একটু কমতির দিকে না, 2-1 টাকা।
জি জি,
আচ্ছা, এগুলোর দাম কেমন? এগুলো এই পেঁয়াজগুলো
এটার দাম কম, এটা আপনার এটা না, এটা আবার বাসাই, এরা বেচতাইছি 55, 54, আর ওই যেগুলো আবার 50 টাকা বেচতাইছি।
55 54 টাকা,
ওইটা
50 টাকা। আজকের বাজারে সর্বনিম্ন পেঁয়াজ কত?
সর্বনিম্ন আমার কাছে 45 পর্যন্ত আছে।
ওইটা কোন জায়গা?
ওইটা আপনার ফরিদপুর সালতা বাজারের পিস।
ফরিদপুর সালতা বাজারের পেঁয়াজ।
জি,
আচ্ছা ঠিক আছে। আলুর কি অবস্থা বর্তমান বাজার, আলুর কি খবর?
আলু বেচা হইতাইছে আপনার সাদারা 44, 45, আপনার যেটা বাংলাদেশিটা।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা ইন্ডিয়ান আলু এরা বেচা হইতেছে 40 টাকা কেজি আসছে।
মানে ইন্ডিয়ান আলুও চলে আসছে। মানে আমদানি কেমন ইন্ডিয়ান আলু?
ইন্ডিয়ান আলু প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে। দর্শক, ওই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে দিয়া মোটামুটি এই যে ঈদের পরবর্তীতে কেমন বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের?
ঈদের পরে তো শুরু করে বেচা কিনি ঈদের আগের মতো নাই, অনেকটাই বেচা কিনি কমে গেছে।
ওই যে এখনো মানুষ আসে না ঢাকা শহরে এসে
এখন আসে নাই তো বেচা কিনি হইব, দুই একদিন গেলেই বেচা কিনি শুরু হইব।
বেচা কিনা হবে। চায়না রসুনটা আপনারা কত করে দিয়েছিলেন? চায়না রসুনটা
এটা আমি বেচতেছি 3400 টাকা বস্তা, 20 কেজি,
20 টাকা। তাহলে কেজি কত করে পড়ে?
170।
170 টাকা। আর এই দেশি রসুনটা আমাদের যেই, এটা কোন জায়গার কত করে দিয়েছিলেন আজকে?
এটা হলো আপনার নাটোরের দেশি রসুন, এটা বেচতেছি 58 টাকা, 158, 160।
জি, 158 টাকা, 160 টাকা, অনেক বেশি দাম।
জি জি।
মানে দেশি রসুনের দামটা এত বেশি, মানে কারণটা কি যদি আমাদেরকে একটু।
দেশি রসুনের দাম অন্যান্য বছরের চেয়ে এবার ক্ষেত কম লাগাইছে, ওই তুলনায় অন্যান্য বছরের চেয়ে আমদামিটা কম। আর দেশি রসুনটা আপনার অনেকে রাখি করতেছে, আর বাজারে আমদামি যাওয়ায় আপনার 80%ই রাখি পাটি কিনতেইছে, অনেক গৃহস্থ রাইহা দিতেইছে যে দাম আরো বাড়বো বিলা, ওই হিসাবে আমদামি কম আর কি।
আচ্ছা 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 আচ্ছা। ব্যাপারী বা কৃষকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন, যারা মাল পাঠাইতে চায় তাদেরকে কিছু বলার আছে?
যারা মাল পাঠাইতে চায় আপনার আমগো এই ঠিকানায় মাল পাঠাইলে আমরা হয়তো দেখা গেছে বেচা কিনা পার্টি আসলে, অনেক পার্টি আসে, অনেকে না আসে, বেচা টাকা পয়সা অ্যাকাউন্টে পাঠাই দিই।
দর্শক, আপনারা এই যে এই ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। ভাইয়ের নাম হয়েছে ফরমান আলী, ভাই ভাই বাণিজ্যালয়, গাজীপুর চৌরাস্তা। এক নামে সবাই চিনে নাকি?
না, এই নামে ঠিক, ভাই ভাই বাণিজ্যালয় নামেই সবাই চিনে।
সবাই চিনে। ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।